আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কলেজের Pre Test এক্সামে কোপ দিব কিভাবে, অর্থাৎ Pre Test এক্সামের ভালো করার উপায়। সো Pre Test এক্সামটা কি আসলে? এটা বেসিক্যালি নামমাত্র উপায়ে সেকেন্ড ইয়ারের ফাইনাল বলা যেতে পারে, যেখানে হয়তোবা পুরা HSC সিলেবাসটা কভার না দিয়ে কয়েকটা চ্যাপ্টার বাকি রাখা হয় যাতে পুরা সিলেবাসটা তারা টেস্টে নিতে পারে। মেজরিটি কলেজে এটা হয় না, অনেক কলেজে হয়, আমাদের কলেজে হয় নাই অ্যাকচুয়ালি, সরকারি কলেজে। কারণ অনেক কলেজে হচ্ছে। বিশেষ করে এই ভিডিওটা তুমি যখন দেখতেছো তখন রানিং যাদের Pre Test আসবে তখন হলো HSC 26 BATCH, but ভিডিওটা সকলের জন্য রেলেভেন্ট, সবাই দেখতে পারো যাদের Pre Test exam আছে তাদের জন্য যে প্রি টেস্টে কেমনে ভালো করবো। এখন বুঝি যে প্রি টেস্টে কেমনে ভালো করবো। প্রথমে আমাকে বুঝতে হবে যে প্রি টেস্টে ভাইয়া আসেটা কি, নামটার দিকে একটু আমরা একটু নজর দিই। Pre Test. এখন দেখো টেস্ট এক্সামে কি আসে আগে বুঝি। টেস্ট এক্সামে কি আসে ভাইয়া? বোর্ডের কোশ্চেন আসে, সোজা বাংলা কথা কই। মেজরিটি কলেজ, হাতে গোনা কয়েকটা কলেজ বাদে, যেমন ধরো এনডিসি, ভিকারুননিসা, হলিক্রস, তারপর ধরো বড় বড় কলেজ যেগুলা, এরা হলো কোশ্চেন একটু বিটকাল করে, হ্যাঁ। বাট এরা বাদে বাকি যেগুলা বাংলাদেশের টিপিক্যাল কলেজ, মফস্বল, ঢাকার বাইরের যেগুলা নর্মাল কলেজ, নর্মাল কলেজগুলোর মেজরিটি টার্গেট থাকে স্টুডেন্টদেরকে কিছু বোর্ডের কোশ্চেনের পরীক্ষা নিয়ে নেওয়া, বোর্ডের কোশ্চেন বা টেস্ট পেপারের কোশ্চেন, ঠিক আছে। বেসিক্যালি এটা তোমার HSC লেভেলের প্রিপারেশনটাই দেখে যে HSC লেভেলের তোমার প্রিপারেশনটা কতটুকু হয়েছে, এইটুকুই তারা দেখে, এর বাইরে কিছু দেখে না। এখন এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে আমাদের যদি আমরা জানি যে আসে কি, এবার আমরা বুঝি যে আমার আসলে এখানে টার্গেটটা কি। তোমার আসলে প্রি টেস্টের টার্গেট কি? যারা প্রি টেস্টের ভিডিওতে ক্লিক করছো, তুমি প্রি টেস্টে কি করতে চাও বলো দেখি। মেজরিটি স্টুডেন্টের প্রি টেস্টে অনেকে ফেল করে, অথবা মেজরিটি 90% স্টুডেন্টের টার্গেট হলো টাইনা টুইনা পাস, TTP, হ্যাঁ, টাইনা টুইনা পাস করার টার্গেট থাকে। তোমার যদি এগুলা টার্গেট থাকে ভাইয়া, এটা দেখারই দরকার নাই, ভিডিও অফ করে দিয়ে চলে যাও, হাতে গোনা দু একটা টেস্ট পেপার মেডিজি পড়ো, পাস হয়ে যাবে। পাস করার মতো প্রি টেস্টে পাস করা খুব কঠিন কিছু না, আনলেস তুমি 2 বছর ধরে বা 1.5 বছর ধরে কিছুই পড়ো নাই, ঠিক আছে। বাট যদি তোমার টার্গেট থাকে যে না প্রি টেস্টে একটা টপ করবো, হ্যাঁ, এখন কথা হলো ভাইয়া প্রি টেস্টে টপ করে আসলে লাভটা কি, কেন করবো, ওয়াই দো? মনে রাখতে হবে the morning shows the day, অর্থাৎ খুব কম ইনস্টেন্সেস এমন আছে যে যারা কলেজের পরীক্ষাগুলোতে ফেল করছে কিন্তু বুয়েটে যায় টপ 100-এ ঢুকে গেছে, এরকম ইনস্টেন্স লাখে একটা, হাজারে একটা। কিন্তু যারা চান্স পাইছে ভালো ভালো জায়গায়, তারা মেজরিটি অফ the time কলেজের টপারই ছিল, তারা অ্যাডমিশনে যাওয়া টপ করছে, as simple as that. Come back possible, অবশ্যই অ্যাডমিশনে যাওয়া পসিবল, কিন্তু কয়জন দিতে পারে? এক্সেপশন দুই একটা থাকে, তারা এক্সেপশনালি হার্ড ওয়ার্ক করে, এবং তুমি এক্সেপশন হবে এটার কোনো গ্যারান্টি নাই। তোমাকে এখানে বুঝতে হবে সেটা হলো যে তোমার টার্গেটটা কি। কারণ তুমি যদি টপ করার টার্গেট করো তাহলে তোমার পাস শিওর, দুই একটা সাবজেক্ট হয়তো একটু খারাপ হবে, কিন্তু তোমার যদি পাস করাই শুধু টার্গেট থাকে দেখবে দুই তিনটা সাবজেক্টে ফেল করে বসে আছো, এটা বুঝতে হবে। এরপরে আসো, সেটা হলো যে তোমার মধ্যে সিরিয়াসনেস আছে নাকি। দেখো কলেজের পরীক্ষা নিয়ে আমরা যতই ভিডিও বানাই, আমাদের দিনাজপুর সরকারি কলেজে যখন আমি পড়তাম অনেক স্টুডেন্টকে দেখছি আমরা স্কুলে ফোন নিয়ে যায়, কলেজে ফোন নিয়ে যায়, এক্সামের টাইমে দেখা দেখি করে লেখে, বাথরুমের ভিতরে যায় বই দেখে নিয়ে আসে, তারপরে হইলো ফোন বের করে লেখে, ফোন নিয়ে যায় ফোন দেখে লেখে, এসব স্টুডেন্টরা হয়তো বা পাশ করে চলে যায় কলেজ থেকে। আমি কিন্তু এখন পর্যন্ত যতজন কাকে আমি চিনি, যে যারা হলো ওই টাইমে আমি দেখছিলাম যাদেরকে এগুলা করতে, এরা লাইফে কিছুই করতে পারে নাই, কিচ্ছু করতে পারে নাই। বিশ্বাস করো, আমার ফ্রেন্ডরা তো এখন সবাই জবে চলে গেছে, তো কিচ্ছু করতে পারে না লাইফে। সো এই টাইপের যদি তোমার সিরিয়াসনেস হয় যে চুরি চোট্টামি করবা, তাহলে তুমি করতে পারো, ভিডিও দেখার দরকার নেই। কিন্তু তোমার সিরিয়াসনেস লেভেল যদি বেশি হয় যে না আমাকে ভালো করতে হবে এবং এই ভালোটা আমাকে আমার ফিউচারের জন্য করতে হবে, তাইলে তুমি এই ভিডিও দেখো। তাইলে তোমার মধ্যে যদি সিরিয়াসনেস থাকে, তোমার প্রিপারেশনের 80%ই হলো কলেজের এক্সামের প্রিপারেশনের 80% হলো জাস্ট সিরিয়াসনেস। যে সিরিয়াস থাকবে সে কলেজের পরীক্ষা পার হবে। কারণ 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 তুমি যাদের সাথে কম্পিট করতেছো মেজরিটির মধ্যে সিরিয়াসনেসের রেসটাও নাই। সো ইজিলি তুমি কারে দিতে পারবা, বুঝতে হবে এটা। এরপরে বুঝো, সেটা হলো যে আমাদের প্রি টেস্টের জন্য আমি পড়বো কি, এটা বুঝতে হবে। পড়বো কি, দেখো একটা সূত্র মনে রাখবা, test equals to pre test equals to test paper বা সাপ্লিমেন্ট বা বোর্ড কোশ্চেন। অর্থাৎ তোমাকে খুব সিম্পলি টেস্ট পেপার পড়তে হবে। যদি টেস্ট পেপার না থাকে, মার্কেটে টেস্ট পেপার না আসলে সাপ্লিমেন্ট চলে আসে, সাপ্লিমেন্ট পড়তে হবে। অথবা যদি টেস্ট পেপার সাপ্লিমেন্ট কেনার টাকা না থাকে, সিম্পলি বিগত বছরের বোর্ড কোশ্চেন করতে হবে। এখন এই তিনটা সোর্সকে যদি আমরা একটু কম্বাইন করে খুব ইজি করে লিখতে পারি, সেটাকে আমরা লিখতে পারবো QNA HSC suggestion. এই বইটার নাম তুমি আমার মুখ থেকে আজকে হয়তোবা 35,000তম বার শুনছো, কারণ এই বইটা প্রতি বছর 35,000 কপি যায়। QNA HSC suggestion, এটা হলো সাজেশন পার্টটা। বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে টপিক ওয়াইজ কোন কোন সালে কত কতবার আসছে, এখান থেকে প্রতি বছর বোর্ডে 75, 80%, 90% কমন থাকেই। আর সাথে হলো বিগত বছরের টেস্ট পেপারের সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে সলিউশন বুক রেডি করা আছে, ঠিক আছে? সো তুমি যদি কিচ্ছু না পড়তে পারো প্রি টেস্টের জন্য, জাস্ট আমার এই QNA suggestion পড়ে যাও। তোমার যদি খারাপ রেজাল্ট হয় তুমি আমরা যা গালি দিয়ে মানিয়ে নেবো। আর আরেকটা জিনিস, সেটা হলো প্রি টেস্টের জন্য যেহেতু আমাকে টেস্ট পেপার সলভ করতে হবে, majority student test paper solve করতে যা আটকে যাবা, কারণ তোমরা শুধু একাডেমিকের পড়াশোনা করছো, থিওরি বুঝছো, কিন্তু সৃজনশীলকে কেমনে অ্যাপ্রোচ করতে হয় এটা কিন্তু পারো না। সেক্ষেত্রে আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের রিভাইভ একটা ব্যাচ আছে, তুমি যদি সেকেন্ড ইয়ারে থাকো রিভাইভ ব্যাচ আছে, ওখানে কিছু স্পেশালাইজ শর্ট ফর্ম ক্লাস আছে, তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস, সো সেই ক্লাসগুলো তুমি যদি করো তোমার কভার হয়ে যাবে। সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, আলিম আছে, তুমি যে কোনো একটাতে ভর্তি হতে পারো। এখানে তুমি একাডেমিক ক্লাস পাবা, টেস্ট পেপার সলভিং ক্লাস পাবা, ইন ডিটেল ক্লাস পাবা, ম্যাথ সলভিং ক্লাস পাবা, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাবা, অ্যাডমিশন ক্লাস পাবা, varsity medical engineering lecture sheet পাবা, এক্সাম পাবা, বলতে বলতে বলাই যায়, অনেক বলা যায়, ঠিক আছে? সো তুমি এইগুলা কিনতে পারো, কুপন ইউজ করতে পারো EDGE30, EDGE, তারপর হলো 30, 30% ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? সো তোমরা এটা নিলে যেটা সুবিধা হবে, তোমরা যারা টেস্ট পেপার সলভ করতে পারতেছো না, একটা টেস্ট পেপার সলভিং ক্লাস করবা, ওই ক্লাসে টিচার মেজরিটি কোশ্চেন সলভ করে দেবো, ওগুলাই দেবো, পরীক্ষা চলে আসছে। আরেক জিনিস বুঝতে হবে, সেটা হলো don't get disturb.
বুঝো? সেটা হলো টেস্ট, Pre Test important. কিন্তু অনেক স্টুডেন্টকে আমরা দেখি যে ওরা এই এক্সামগুলো নিয়েও ডিস্টার্ব হয়ে যায়। আমরা মনে রাখতে হবে আমরা আমাদের প্রি টেস্টের জন্য সর্বোচ্চ এফোর্টটাই দিব, কিন্তু যদি কোনো কারণে আমি প্রি টেস্টে ভালো না করতে পারি তাহলে অবশ্যই আমাকে এটা মানে নিতে হবে। কারণ মনে রাখতে হবে এটা শর্ট রানে কোনো ইফেক্টই আমার লাইফে রাখবে না, অর্থাৎ আমার প্রি টেস্টের রেজাল্ট দেখে আমাকে জাজ করবে না, কিন্তু ইন the long run হয়তো বা মেন্টালি আমি একটু উইক হয়ে গেলাম যে আমি এখানে খারাপ করছি, তোমার ব্রেন হয়তো বা এটা খেয়াল রাখছে, কিন্তু এরকম কখনো হবে না যে প্রি টেস্টে কেউ খারাপ করছে আর কোনোদিন ভালোই করতে পারবে না। সো হ্যাঁ, প্রি টেস্টের জন্য পড়বো, যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, টেস্টে যায় কামব্যাক দিব, ঠিক আছে? আচ্ছা, এইবার আসো যে প্রি টেস্টের জন্য মনে রাখতে হবে এটা যে কোনো কলেজের ইম্পর্টেন্ট এক্সাম, সামনে টেস্ট দাও, Pre Test দাও, HSC দাও, একটা জিনিস সবসময় মনে রাখবা, কোশ্চেন যত বাজে করুক, অর্থাৎ তোমার কলেজ একদম কোশ্চেন ধ্বংস করা দিতে পারে, তাও তারা 75% কোশ্চেন দিবে বিগত বছরের বোর্ডের কোশ্চেন থেকে, বিগত বছরের কোশ্চেনের টপিক থেকে। অর্থাৎ তোমাকে সব টপিকে এক্সপার্ট হইতে পারবে না। অর্থাৎ তুমি যদি ভেক্টর পড়ো, মেক শিওর তুমি নদী নৌকা পারো, ভেক্টর ক্যালকুলাস পারো, বৃষ্টির ছাতা পারো, এই তিনটা টপিক তোমার ক্লিয়ার আছে কিনা। তুমি যদি গতিবিদ্যা পড়তেছো, মেক শিওর তুমি প্রাস খুব ভালো মতো পারো। তুমি যদি নিউটনীয় বলবিদ্যা পড়তেছো, মেক শিওর তুমি সংঘর্ষ ভালো মতো পারো, ব্যাংকিং কোণ ভালো মতো পারো এবং কৌণিক গতি রাশিমালা ভালো মতো পারো। তুমি যদি মহাকর্ষ অভিকর্ষ পড়তেছো, মেক শিওর তুমি কৃত্রিম উপগ্রহের প্রত্যেক রাশি বের করতে পারো, মুক্তিবেগ পারো এবং অভিকর্ষ ত্বরণের পার্থক্যটা ধরতে পারো। অর্থাৎ তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারে সার্টেন কিছু টপিক্সে এক্সপার্ট হইতে হবে। এই টপিকগুলো খুঁজে বের করে পড়ো। এবং আমাদের কোর্সে আমরা এইটুকু এনশিওর করি তুমি অন্য টপিক পড়ছো কিনা, বাট এই টপিকগুলোতে তোমাকে এক্সপার্ট বানানোর দায়িত্ব আমাদের টিচাররা নেয়। So enroll on our course. এরপরে আসি, সেটা হলো যে গ্যাপ অ্যানালাইসিস। এখন আমাকে গ্যাপ অ্যানালাইসিস করতে হবে। প্রথমত যখন আমাদের যে কোনো এক্সামের রুটিন দিয়ে দেয়, তখন ধুম করে ঝাঁপায় না পড়ে আগে বুঝতে হবে যে আমি কতটুকু পড়বো, কি পড়বো, কোথা থেকে পড়বো, এই অ্যানালাইসিসটা জরুরি। নাহলে দেখা যাবে অনেক জোরে দৌড়াইছি কিন্তু আমার ফিনিশ লাইন উল্টা দিকে, আমি দৌড়াইছি এদিকে, আমার ফিনিশ লাইন এইদিকে, আমি গেছি এইদিকে, পুরাপুরি কিন্তু পুরা প্রিপারেশনটা মাটি হয়ে যাবে। সো আজকে ভিডিওটা শেষ করে তুমি বসবা, 1 ঘন্টা টাইম নিয়ে বসবা যে আমার প্রি টেস্টের সিলেবাস কি, এর মধ্যে কোন কোন চ্যাপ্টার আমার পড়া হয়েছে, কোন কোন চ্যাপ্টার আমার কম পড়া হয়েছে, কোন কোন চ্যাপ্টার পড়ে ভুলে গেছি, কোন কোন চ্যাপ্টার আমার একেবারেই পড়া হয়নি। এই প্রত্যেকটা জিনিস আগে লিপিবদ্ধ করবা ম্যানুয়ালি বই দেখে দেখে। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হলো ডেট ওয়াইজ প্ল্যান বানাইতে হবে। মনে রাখতে হবে ডেট ওয়াইজ প্ল্যান, অর্থাৎ ধরো সে টু সে ভেক্টরের লাস্ট হাফ বাকি, ইন্টিগ্রেশনের লাস্ট তিনটা অনুশীলনী বাকি, সে টু সে তোমার বায়োলজির কোষ ও কোষের গঠনটা তুমি পড়োই নাই, এরকম প্রত্যেকটা কোন দিন কোন দিন পড়বা এগুলো ডেট ওয়াইজ লিখে দিবা। যদি তোমার সময় কম হয় একদিনে কয়েকটা চ্যাপ্টার পড়বে, যদি সময় বেশি হয় প্রতিদিন 1 থেকে 2টা করে চ্যাপ্টার পড়বে, ঠিক আছে? এইবার আসো, মনে রাখতে হবে do not start from zero. আমরা মেজরিটি মানুষজন যে ভুলটা করি, যখন এক্সাম আগে আসে, আমি গ্যাপ অ্যানালাইসিস অনেকে করে, করার পরে বুঝতে পারে যে আমার 12টা চ্যাপ্টার বাকি আছে, সে টু সে সায়েন্সের 12টা চ্যাপ্টার বাকি আছে। ও কি করে, এই 12টা চ্যাপ্টার এবার জিরো থেকে স্টার্ট করবে। এখন ধরে নাও উদাহরণস্বরূপ আমি তোমাকে বলি যে ত্রিকোণমিতি তুমি সংযুক্ত কোনো ত্রিকোণমিতি কোনো বা জিরো থেকে স্টার্ট করতেছো তুমি।
হিউম্যানলি ইম্পসিবল যে এই টোটাল চ্যাপ্টারটার একদম জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত তুমি মাত্র 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টার ক্লাসে শেষ করতে পারবা। এগুলোর মিনিমাম লেকচার আওয়ার্স 30 আওয়ার্স বা 20 আওয়ার্স তোমার যাবে। এখন তুমি 20 ঘন্টা ধরে যদি একটা চ্যাপ্টার পড়ো, তো বাকি চ্যাপ্টার কি হবে? একটা চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল থাকবে। সো আমাকে মনে রাখতে হবে যখনই এক্সাম আগে আসবে তখন আমাকে জিরো থেকে বেসিকের ক্লাস করা যাবে না, বেসিকের ক্লাস পরে করবো আমি, আগে আমার এক্সামটা পার করতে হবে। এই জন্য আমি তোমাকে বলি যে QNH suggestion থেকে আগে টপিক দেখো, ওই সার্টেন টপিকের উপর ক্লাস করো। এবং আমাদের কোর্সের যে তুমি দেখবা তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস এগুলো আছে, আরেক ক্লাস হলো টেস্ট পেপার সলভিং ক্লাস। এই প্রত্যেকটা ক্লাসের মূল উদ্দেশ্য হলো ওই সার্টেন টপিকগুলো আগে পড়ায় দেওয়া। তুমি যখন একটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক পড়ছো and you have time left, তখন তুমি বাকি সব পড়ো। এরপরে আসি, সেটা হলো প্র্যাকটিস এমসিকিউ। একটা জিনিস বুঝতে হবে যে আমজনতা সবাই দৌড়াবে কি নিয়ে? সিকিউ নিয়ে দৌড়াবে। সিকিউ এর মধ্যে তুমি খুব একটা মার্ক ডিফারেন্স করতে পারবা না, এবং তুমি যতই পড়ো খুব একটা তোমার সর্বোচ্চ ভালো এক্সট্রিম তুমি যাইতে পারবা না। অর্থাৎ সিকিউতে তুমি 45 আশপাশ পাবা। কিন্তু মেজরিটি মানুষজন কি পড়বে না, সেটা হলো এমসিকিউ পড়বে না। এমসিকিউতে আমার 25 মার্ক আছে, বাংলাতে আছে 30 মার্ক। সো আমার এই 25 মার্কগুলো আর 30 মার্কগুলোতে যদি আমি মানুষজনকে কাটায় দেই, আমার বেশি নাম্বার আসবে, আমার প্লাস পাওয়ার চান্সেস অনেক বাড়া যাবে। মেজরিটি স্টুডেন্ট ম্যাথের এমসিকিউতে পায় 15 থেকে 17 আউট অফ 25, অর্থাৎ 10 মার্ক কাটা খাওয়া যায় এমসিকিউতে, প্লাস আসে না এই কারণেই। সো তোমাকে এমসিকিউটা ডিফারেন্টলি পড়তে হবে। পারলে আমি যেটা করি সেটা হলো ব্রেন সুদিং সাবজেক্ট বলি এগুলোকে, বা ব্রেন সুদিং রিডিং। মানে কি, আমি সারাটা দিন পাগলা কুত্তার মতো সিকিউ পড়ছি, সিকিউ সলভ করছি, রাতের বেলা টায়ার্ড হয়ে গেছি, বয়া বয়া এমসিকিউ টিক মারতেছি, যেগুলো আটকে যাচ্ছে গাইড থেকে দেখতেছি শর্টকাট, শেষ। এটাই হলো কাম তোমার। এরপরে আসো, সেটা হলো মনে রাখতে হবে যে ফাঁকা টাইমগুলোতে এগুলা পড়বা, এবং ফাঁকা টাইমে আর একটা জিনিস পড়বা যেটা কেউ পড়বে না এখন, বাংলা ইংলিশ আইসিটি। মনে রাখতে হবে বাংলা ইংলিশ আইসিটি কোনোটারই গুরুত্ব সায়েন্সের চেয়ে কম না, অ্যাটলিস্ট অ্যাডমিশনের আগে পর্যন্ত। বাংলা ইংলিশ আইসিটি মেজরিটি মানুষজন কেমনে পড়বে? একেবারে পরীক্ষার আগে রাতে পড়া শুরু করবে। তুমি কি করবা, যেই টাইমটাতে তোমার একদম ঠেকে যাওয়া, পড়তে ইচ্ছা করে না, আমি যেটা আমার ক্ষেত্রে পড়তে না ইচ্ছা করার টাইম ছিল দিনের লাস্টে, একদম ঘুমানোর আগে আগে, তখন আমি বই পড়তে থাকতাম। তারপর যখন ঘুম ধরতো তখন মাথা নিচে বইটা নিয়ে ঘুমায় যেতাম, বা বালিশের তলা আমার বইটা থাকতো, আমি ঘুমায় যেতাম। সো এই টাইমটাতে তুমি যেটা করতে পারো, বাংলা ইংলিশ আইসিটি 1-2 পেজ করে রিডিং পড়ো। আর বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আর আইসিটির ক্ষেত্রে আমি দুটো বই লিখে দিই। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র একটা বই আছে, এই বইটা পড়বা, 100 পেজ ইনাফ। আর আইসিটি সৃজনশীলের জন্য একটা বই আছে, আইসিটি নোটস। হ্যাঁ, এগুলো যদি না খুঁজে পাও রকমারিতে যা সার্চ দিবা তাহলেই পাওয়া যাবে, বা আমাদের পেজে মেসেজ দিও, লিঙ্ক দিয়ে দিবে। এই দুইটা বই পড়লে এই দুইটার সিকিউ কভার হয়ে যাবে, এমসিকিউর জন্য মূল বই রিডিং দিবা। এই হলো ওভারঅল আমাদের Pre Test নিয়ে কথাবার্তা। জিনিসটা শুনে একদম খুব ইলাবোরেটিভ প্ল্যান মনে হচ্ছে, বাট আমি চেষ্টা করছি যা কিছু তোমার জানার দরকার সব কিছু তোমাদেরকে বলার। আমার যারা ভালো স্টুডেন্ট আছো বা যারা ভালো করতে চাও অ্যাডমিশন টাইমে অ্যাটলিস্ট এইচএসসিতে যারা কোপ দিতে চাও, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রি টেস্টকে হালকায় নিও না। প্রি টেস্টে সর্বোচ্চ সিরিয়াসনেসের সাথে এক্সাম দাও। এটা কোনো দিন তোমার আফসোস হবে না যে তোমার কলেজের রেজাল্ট ভালো ছিল। কলেজের রেজাল্ট যাদের ভালো থাকে, যেমন আমাদের 2018 সালের আমরা যারা কলেজের তিনটা পরীক্ষাতে প্লেস করছিলাম, টপ 10-এ ছিলাম, আমরা কেউই পাবলিকের বাইরে যাইনি, আমরা কেউ বুয়েট, মেডিকেল, ডিইউ, সর্বোচ্চ কুয়েটের বাইরে যাইনি। এটা আল্লাহর অশেষ রহমত এবং তোমাকেও এই জায়গাটাতে আমি দেখতে চাই। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন রিভাইভ কোর্সের লিঙ্ক দেওয়া আছে এবং এই এইচএসসি সাজেশন বা আদার্স বইগুলো, এগুলোর লিঙ্ক দেওয়া আছে। যদি কোনো দিন কোনো কিছুর লিঙ্ক যদি কমেন্টে না পাও, আবার আরেক যে কমেন্ট করার দরকার নেই যে ভাই এটা লিঙ্ক কই, HulkenStein যে ফেসবুক পেজটা আছে এখানে জাস্ট মক দিয়ে প্রোডাক্টটার নাম লিখে দিবে, লিঙ্ক তোমাকে দিয়ে দিবে। আসসালামু আলাইকুম, best of luck, tata.